অনেকে আমাদেরকে থেকে থেকে প্রশ্ন করেন। আমরা এই প্রশ্নগুলো শুনতে শুনতে গত দুদিনে বেশ কয়েকটি লাইভ শোতে ভাই আওয়ামি লীগ কেন চুপ, ভাই আওয়ামি লীগ কেন চুপ? তো যেহেতু আমরা আওয়ামি লীগ করি না এবং আওয়ামী লীগের সময় আওয়ামী লীগকে কথা বলতে ছাড়ি না, সেই জন্যে সরাসরি উত্তর দিতে পারছিলাম না, কিন্তু চিন্তাটা আমার মাথায় ঢুকেছে, গেঁথেছে। ভাবলাম তাই তো একটু কি চুপচাপ। সতেরো তারিখ শেখ হাসিনার মামলার রায় হয়েছে, সেইটা গিয়ে আজ পঁচিশ নভেম্বর পার হচ্ছে, মানে এক সপ্তাহের উপরে। এর আগের অবস্থা আমরা কি দেখেছি যে শেখ হাসিনার রায় রায়ের তারিখ ঘোষণা নিয়ে সারা দেশে ঠুসঠাস ফুসফাস এবং সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগের দিকে অভিযোগ করা হয়েছে যে এসব কাণ্ড কারখানা আওয়ামী লীগের লোকজন করছে, যদিও এ নিয়ে বহু প্রশ্ন আছে। আচ্ছা, ধরেই নিলাম যদি এগুলো আওয়ামি লীগ করে থাকে, তার আগে আওয়ামি লীগ কি করেছে? আওয়ামি লীগ ঝটিকা মিছিল করে পুলিশ প্রশাসনকে তটস্থ করে দিয়েছে, টানা লাগাতার মাস জুড়ে, অক্টোবর মাসটা পুরোটাই তারা ঝটিকা মিছিল করেছে। এবং ঝটিকা মিছিল একটা পর্যায়ে গিয়ে উপস্থিতির দিক থেকে দুই চার পাঁচ দশ জন ছিল প্রথমে, তারপরে আস্তে আস্তে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ, হঠাৎ করে দেখা গেল আকস্মিক ঢাকার তেজগাঁয়ে এবং উত্তরাতে প্রায় কয়েক হাজার মানুষের আওয়ামী লীগের মিছিল। এবং এরপরে ধরপাকড় যথারীতি শুরু হলো। পুলিশ কখনো কখনো জানলো চার থেকে পাঁচশো, পাঁচশোর ভেতরে তারা গ্রেফতার করেছে। তো সেই যে মিছিল টিছিল হলো, আমি ভাবছিলাম যে ঘটনা কি, শেখ হাসিনার মামলার রায় এটা কি আওয়ামী লীগ শুধু স্টেটমেন্টের মধ্যে দিয়ে যে তারা ট্রাইব্যুনাল মানে না বা এই ধরনের রায় মানে না, এইটা বলেই চুপ আছে না অন্য কিছু? তখন বোঝার চেষ্টা করলাম সংশ্লিষ্ট মহলে যোগাযোগ করে এবং নানানভাবে একটু বিশ্লেষণ করার চেষ্টা করলাম এবং বিশ্লেষকদের ধারণা নেওয়ার চেষ্টা করলাম। ফলে যেই উত্তরটা আমার কাছে মিলল, আমি দুই দুই চার মেলানোর চেষ্টা করলাম, সেটা হলো ইন্টারন্যাশনাল কমিউনিটি এই সরকারের উপর যে চাপ তৈরি করেছে সেই চাপ একটা ফ্যাক্টর। আওয়ামী লীগ দেখছে যে আন্তর্জাতিক সম্প্রদায় দেশের বাংলাদেশে এসে বাংলাদেশের প্র্যাকটিক্যাল অবস্থা যখন তাদের নিজেদের চোখ দিয়ে দেখছে এবং তাদের লোক দিয়ে জানছে, তখন বুঝতে পারছে যে আগামী নির্বাচনের উপর একতরফা হলে মানুষের আস্থা থাকে না এবং বাংলাদেশ স্থিতিশীলতার দিকে যায় না। সুতরাং একেবারে বন্ধুপ্রতিম দেশ যারা, বন্ধুপ্রতিম সংগঠন যারা বাংলাদেশে, বাংলাদেশের বলছি, not that doctor Yunus, Sheikh Hasina, Khaleda জিয়ার, বাংলাদেশের বন্ধুপ্রতিম যারা, তারা বাংলাদেশে একটা অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলছে। সেই সময়টায় আওয়ামী লীগ যদি ডিস্টার্বিং কোনো অ্যাক্টিভিটিসে যায় তাহলে এটা তাদের জন্য বুমেরাং হতে পারে। এবং আওয়ামী লীগের হাইকমান্ড, শীর্ষমহল, তারাও মনে করে এই দেশে অনেক কিছু তারা গুছিয়েছে, ফলে বাংলাদেশে ওই আন্দোলন, জুলাই আন্দোলন বলতে যেটা বোঝায়, যারা বলছিল যে পুলিশ মেরে না ফেললে আন্দোলন সফল হতো না, মেট্রো রেল পুড়িয়ে না দিলে সফল হতো না, এই টাইপের কর্মকাণ্ডে আওয়ামী লীগকে না যাওয়ার জন্য, যদিও তার দেশে থাকা জেলের না যাওয়া, জেলের বাইরে থাকা যে অংশটি এই জেলা থেকে ওই জেলা ছুড়ে বেড়ায়, ঘুরে বাড়ির থেকে বাড়ি ঘুরে বেড়ায় এবং ইন্ডিয়া বা অন্যান্য জায়গায় পালিয়ে পালিয়ে থাকা ইয়াং জেনারেশনের একটা প্রেশার থাকে যে ওই টাইপের প্রোগ্রামের মধ্যেই যাওয়ার জন্য, কিন্তু তাদের হাইকমান্ড এই জায়গা থেকে তাদের বিরক্ত বিরক্ত রাখার চেষ্টা করছে। আরও একটি তথ্য আমরা যেটা জানতে পেরেছি, সেই তথ্যটি আরো খুবই গুরুত্বপূর্ণ। সেই তথ্যটি হলো ভারতে ট্যুরে যাওয়া বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, খলিলুর রহমানের সঙ্গে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের বৈঠক হয়েছে এবং সেই বৈঠকের কথাবার্তা আমরা যেটি দিল্লির সূত্র থেকে আমাদের জানতে পেরেছি, দিল্লির সোর্স আমাদেরকে নিশ্চিত করছে যে খলিলুর রহমানকে অজিত দোভাল দুঃখিত বা ইন্ডিয়া কোন কোন বিষয়ে খুব স্পষ্টভাবে বার্তা দিয়েছে এবং সেই বার্তাগুলোর জন্য একটা নির্দিষ্ট টাইম টেবিল বেঁধে দেওয়া হয়েছে উত্তর পাওয়ার জন্য। একটা নির্দিষ্ট সময় খলিলুর রহমান সেখানে বলে এসেছেন যে তিনি দেশে ফিরবেন, ফিরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলাপ আলোচনা করার পর তিনি জানাবেন যে ভারতের ইচ্ছা, আগ্রহ এবং পরামর্শ সম্পর্কে কি উত্তর দেওয়া যায়। সেই উত্তরটা দেয়া পর্যন্ত যেহেতু ইন্ডিয়ান এইসব ব্যাপারের সঙ্গে আওয়ামি লীগ তাদের নেতৃবৃন্দ জড়িত, তারা সেই সময়টায় বাংলাদেশে কোনো ধরনের কোনো প্রোগ্রাম বা কোনো ধরনের কোনো অন্য ধরনের কোনো কর্মসূচি দিয়ে দেশের মধ্যে মানে দেশের সিচুয়েশনটা তাদের কন্ট্রোল বা কন্ট্রোল না থাকলেও যে তাদের বিপরীতে যায় সেইটা তারা একেবারে চাচ্ছে না। ফলে তারা এই যে হঠাৎ ঝিম মারা, চুপ মারা, অনেকে যেটা প্রশ্ন করেন যে এটা কি কোনো যে একটা বড় ঝড়ের আগে একটা চুপ করা ব্যাপার থাকে এরকম কিছু কিনা, সেটা নিয়ে আমরা কোনো মন্তব্য করতে পারবো না, আমরা জানি না। তবে কৌশলগতভাবে এখানে হঠাৎ করেই চুপ। এবং আরো একটি আমরা যেটি বুঝতে পেরেছি যে আওয়ামী লীগের লোকজন তো এমনিতেই দৌড়ের উপরে আছে, পালিয়ে পালিয়ে বেড়ায়, যারা এসব ঝটিকা মিছিল টাইপের কাজকর্ম করে তাদেরকে একটা ব্রিদিং স্পেস দেয়া যেন তারা হাঁপিয়ে না ওঠে, কারণ অলরেডি তারা চূড়ান্ত হাঁপিয়ে উঠেছে। সেই সব কৌশলের দিক থেকে ডক্টর ইউনূসকে চাপে রাখা, আন্তর্জাতিক কমিউনিটি নিজে থেকে যেটা রেখেছে তাদের সঙ্গে লিয়াজও রাখা এবং তাদের পক্ষ থেকে যারা আওয়ামী লীগের লোকজন পালিয়ে আছে তাদের পক্ষ থেকে তারা খুব হার্ডলি ইন্টারন্যাশনাল মিডিয়াকে, যেহেতু বাংলাদেশের মিডিয়া তাদের নিয়ে ইন্টারভিউ করতে পারে না, কথা বলতে পারে না, তারা ইন্টারন্যাশনাল মিডিয়াকে ইউজ করে একটা মিডিয়া প্রেশারও, মিডিয়া জনমত, যেটা তারা তাদের এই আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার রায়ের ক্ষেত্রে করতে পেরেছে, যে এই রায়টার প্রক্রিয়া, রায় প্রক্রিয়া, ট্রাইব্যুনালের কার্যক্রম, ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া, বিচারের সাক্ষী সাবুত, এগুলো নিয়ে ইন্টারন্যাশনালি বিভিন্ন প্রশ্ন যেমন তারা তুলে ধরতে পেরেছে, তেমনিভাবে দেশের সার্বিক পরিস্থিতিতেও নিজেরা কোনো ধরনের হঠকারী প্রোগ্রামে না গিয়ে এরকম একটি কৌশল এগিয়েছে। এবং আরেকটু এগ্রেসিভ হলে হয়তো আইন শৃঙ্খলা বাহিনী যে আরো বেশি এগ্রেসিভ হবে এটা তারা বুঝতে পেরেছে, সেখান থেকে তারা তাদের কর্মী সমর্থকদের এখন আর অন্য কোনো দিকে ঠেলে দিতে চাচ্ছে না। এই পর্যন্ত আমরা এটুকুই জানি যে আওয়ামী লীগের চুপ থাকার কারণ। দর্শক, আপনাদের আগ্রহের প্রেক্ষিতে আমরা যতটুকু পেরেছি খোঁজ নিয়েছি, নিশ্চয়ই আরো আপডেট থাকলে আরো সামনে নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি atik_rahman, Purnia.